আঁরার সমাজর মধ্যে এমন কিছু ভাই অক্কন আছে, যারা কিনা এক ভাই বিপদত ফইল্লে অন্য ভাই অক্কন সামান্য কিছু টিঁয়া দিয়ো সাহায্য সহযোগিতা গইত্তো ন চা। আর যেত্তে অনুযায়ী ভাই ইবা জাগা বেচি ফেলার, এত্তে বাকি ভাই বেক্কুন দুঁরি আইয়ে জাগা ইন কিনি লইবার লাই। ভিডিও গান সম্পূর্ণ চঅ। বদ্দা, তোঁয়ারে ফাইদি ভালা অইয়ে বদ্দা। আঁই বদ্দা তোঁয়ারে তোয়াইদ্দি বদ্দা।
তুই আঁরে কিল্লাই তোয়াদ্দে? সকালবেলা তো তোর লয় আঁর দেহা অইয়ে।
বদ্দা, সকালে তোঁয়ার লয় আঁর দেহা অইয়ে। এর আঁর ভাবি তারা আছিল দি, এতাল্লাই তোঁয়ার লয় হতা ন হই দি।
কি এমন হতা তুই তোর ভাবি তারার সামনে তুই হই ন ফারস যে?
বদ্দা, তুই তো বেক্কিন জানো আঁর সম্বন্ধে। বর্তমানে আঁর অবস্থা বেশি হারাপ চলের বদ্দা। আঁর ব্যবসা বাণিজ্য বেক্কিন শেষ অই গিয়ে বদ্দা। আঁই বউত মিক্কেত্তুন বদ্দা লোন হরজ গইজ্জি বদ্দা। এহন ইতারা বেক্কুন আঁরে চাবে চাইর মিক্কেত্তুন। বন্ধন সমিতি উগ্গুত্তুন 2 লাখ টিঁয়া লইলাম বদ্দা। ইতারা হালিয়া ঘরর মধ্যে পুলিশ ফাটাইয়ে বদ্দা। বদ্দা, আঁই হইল্লে গইত্তাম বদ্দা, আঁরে এক্কানা তোঁয়ারা উদ্ধার গরো না বদ্দা। তোঁয়াত্তুন থাইলে বদ্দা আঁরে কিছু টিঁয়া দও, আঁই ইতারার টিঁয়া দি ফেলাই বদ্দা।
আঁই তোরে টিঁয়া ফইসা হড়ত্তুন দিয়ুম? আঁই 30-40 লাখ টিঁয়া হরচা গরি এনে নতুন গরি এনে ঘর বাইন্দে। তোর ভাইফুতরে অস্ট্রেলিয়া ফাটাই দে, হদুন ফইসা হরচা গরি এনে। আঁর ব্যবসা বাণিজ্য এহন হারাপ যার, আগের মতো ব্যবসা বাণিজ্য এহন ভালা ন যার। আঁত্তুন টিঁয়া ফইসা নাই, আঁই তোরে দিত ফাইত্তাম ন। আর তুই আঁত্তুন কা টিঁয়া ফইসা গুজর? তুই তোর ছোড ভাইত্তুন এনে গুজিবি। ইতে বিদেশত্তুন আইস্যে দে না এক সপ্তাহ আগে, ইতেত্তুন এনে গুজিবি তুই টিঁয়া ফইসা।
বদ্দা, আঁই ইতারে কল দিলাম, ইতে বেলে ইতারার বাড়ি মি দত হাইবার লাগি। ইতে আঁরে ফোনে হইয়ে দে, ইতাত্তুন বেলে এক টিঁয়াও নাই। ইতা হইল্লে গইত্তাম?
আঁত্তুন টিঁয়া ফইসা নাই, আঁই হড়ত্তুন দিয়ুম তোরে? কিরে ওরা, তুই ওর বাড়িত হত্তে আইস্যস যে?
আঁই তো বদ্দা হালি রাতি চলি আইছি বদ্দা।
আর হবর এক্কান ফাইয়িস না?
কি হবর বদ্দা?
মাইজ্জে মিয়া বলে ইতে জাগা বেচি ফেলার। তে মাইনষে টিঁয়া দি ন ফারের দে, এ হতা লবরি।
কি হবর বদ্দা? জাগা বেচি ফেলার, কই আঁরা তো হনো হবর ন ফাইলাম। আর জাগা বেচিবার ভালা হতা। ইতে বাফর দিন্না জাগা, ইতে জাগা বেচিলে কিনা আগে আঁরারে ন হইবো? আঁরা না কিন্নুম জাগা ইগিন, বাদ্দির মানুষ কিল্লাই কিনিবো বদ্দা?
ও, ইতে তো আঁরারে ইল্লে কিছু ন হ। আইতে ইতে জাগার ইন্দি আছে ফাল্লার। তাইলে আঁরা যোগাযোগ গরি চাই। চল তো এক্কানা দুনুজন।
চলো বদ্দা, আইয়ো, হতা হই।
এ মাইজ্জে মিয়া, এক্কান ইক্কা আয় তো।
জি বদ্দা, হন না।
তুই এডে তোর জাগার মধ্যে কি গারর দে?
বদ্দা, আঁই চাইর মিক্কে চারগো কুঁড়া গারর দি। হালিয়ে কিছু ফার্টি আইবো তো, জাগা ইন বেচি ফেলাইম। তাইলে তারা চাইতো আইবো।
তোর জাগা ইন বেচি ফেলে তো তুই আঁরারে এহন হতা হইস না? তুই বাদ্দির মানুষর হাছে কিল্লাই জাগা বেচর দে? তুই বাফর দিন সম্পত্তি ইন বাদ্দির মানুষর হাছে বেচিত ফাইত্তি নি। এডে বাদ্দির মানুষ বাড়ির দি আসা যাওয়া গরিত ফাইত্তো ন। জাগা ইন আঁরা দুনু ভাই লইম দে। হতা ইন খিয়াল রাইস।
বদ্দা একদম ঠিক কথা হইয়ে। তুঁই বাদ্দির মাইনষর হাছে বেচিত ফাইত্তা না।
বদ্দা, আঁই তোঁয়ারারে হত্তুন হইয়ুম? তোঁয়াত্তুন 1 লাখ টিঁয়া তোয়াই, তোঁয়াত্তুন নাই হইতে লাইগ্গো, তুঁই 40 লাখ টিঁয়া ঘর বাইন্দো, তোঁয়ার ফোয়ারে অস্ট্রেলিয়া ফাটাইয়ো লেহাফরা গরিবার লাই, তোঁয়ার ব্যবসা বাণিজ্য ন চলের। আর আঁর ভাইর হতা কি হইয়ুম? আঁর ভাই তো মুখর উদ্দি হই দে নাই, টিঁয়া নাই। আঁর ভাই তো অতীত ভুলি গিয়ে, আঁর ভাই তো বিদেশ গিয়ে, হার দ্বারা বিদেশ গিয়ে, তার বিদেশ যাইবার ফিছনে হার অবদান, ইন আঁর ভাই ভুলি গিয়ে। যাক, ঘরত্তুন পুলিশ আইয়েনে টানি লই যার গই দে ভাইয়রে। অনেকে ঢাকা দিন আসতে লাগবো, টিঁয়া দন ফরিবো বুলি। আর এহন জাগা বেইচ্চুম বুলি হইয়ের, দুনো ভাই একবার আইগিয়ে জাগা কিনিবার লাই। এহন তোঁয়ারাত্তুন টিঁয়া হত্তুন আইস্যে? ঠিক আছে বদ্দা, তোঁয়ারা যদি আঁর জাগার ন্যায্য মূল্য দিত ফারো, আঁই জাগা তোঁয়ারার হাছে বেইচ্চুম। বদ্দা, আরেক্কান হতা ন হই ন ফারির। মাইনষে মুখে মুখে এক্কান হতা হঅ, ভাই বড় ধন, রক্তের বাঁধন। তিনো ভাইয়র শরীরর মধ্যে একই বাফর রক্ত আছে, কিন্তু আঁরা তিনো ভাইয়র মন মানসিকতা এক ন। ইয়ান আজিয়ে তোঁয়ারারে দেহি বুঝিত ফাইল্লাম বদ্দা।